আয়কর রিটার্নে প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য দেখানো ফৌজদারি অপরাধ হবে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এক বিবৃতিতে সংস্থাটি এই তথ্য জানায়। এই অপরাধে সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। আয়কর রিটার্নে আয়, ব্যয় ও সম্পদের তথ্য গোপন করে শূন্য রিটার্ন দাখিলে উৎসাহ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারণার প্রেক্ষিতে এ বিজ্ঞপ্তি জারি করল এনবিআর। এতে বলা হয়, আয়কর আইন ২০২৩-এর শূন্য রিটার্ন নামে কোনো কিছু নেই। সবাইকে আয় ব্যয়ের সঠিক হিসাব দিতে হবে। করযোগ্য আয় থাকলে কর দিতে হবে, না থাকলে কর দিতে হবে না। তবে কর দেওয়ার মতো আয় না থাকলেও সঠিক তথ্য উপাত্ত না দেখিয়ে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিয়েছেন কর বিশ্লেষক স্নেহাশিস বড়ুয়া। জনাব স্নেহাশিস বড়ুয়া, আপনাকে স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার থেকে যেটি জানতে চাচ্ছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক ভুল ধারণা কিভাবে ছড়ালো? এনবিআর কি এ বিষয়ে যথেষ্ট সহজবোধ্যভাবে প্রচার চালাতে পারেনি?
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আসলে তো আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের যে কর কমপ্লায়েন্স, মানে আমাদের যে ট্যাক্স রিটার্ন ফাইলিং এর মধ্যে কিন্তু অনেক, আমি বলবো যে উল্লেখযোগ্য সংখ্যক করদাতা কিন্তু কর রিটার্ন দাখিল করেন না। আমাদের প্রায় 1 কোটি 20-এর মতো হয়তো ইটিআইএন ধারী আছে, 1/3-এর মতো হয়তো করদাতারা রিটার্ন দাখিল করেন। তো এখন এই জিনিসটাকে সহজীকরণ করার জন্য গত বছর কিন্তু আমরা দেখেছি সরকারের কাছ থেকে একটা উদ্যোগ ছিল যে কিছু কিছু ক্ষেত্রে করদাতাদেরকে বাধ্যতামূলক অনলাইনে রিটার্নের আওতায় আনা হয়। আর এবছর আপনারা দেখেছেন কিছুদিন আগে ডিক্লারেশন আসছে যে সকল করদাতাদেরকে অনলাইনে রিটার্ন দাখিল করতে হবে। এর কারণ হচ্ছে একটাই যে আমরা আসলে এই সিস্টেমের সহজীকরণ চাই এবং সরকার তার সাথে তাল মিলিয়ে এই পদক্ষেপগুলো নিয়েছে যাতে করদাতারা খুব সহজে তাদের আয়কর রিটার্নটা দাখিল করতে পারেন। কিন্তু দেখেন, মানে মানে যতই সহজীকরণ করার চিন্তা করুক না কেন, এক শ্রেণীর অসাধু, আমি বলবো যে কিছু মানুষ আছেন যারা এই সুযোগকে কাজে লাগাতে চান। কিভাবে কাজে লাগাতে চান, যেটা আপনি বলেছেন যে বিভিন্ন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দিয়েছে যে একটা রিটার্ন করলে 50 টাকা, তিনটা করলে 100 টাকা, মানে তার ফিস। তো এখন তারা তো আসলে আয়কর আইন অনুযায়ী তো তারা মানে আইনজীবী নয়, তারা একটা হয়তো ফটোকপির দোকান বা স্টেশনারি দোকান, ওখানে গিয়ে মানুষ আসলে তো সহজ সরল, সে চায় রিটার্নটা দিতে। তার রিটার্নে আসলে মানে আয় কত, ব্যয় কত বা আপনার কর কত আসছে সেটা না দেখিয়ে তার একটা পিএসআর, মানে আয়কর রিটার্নের দাখিলপত্রের জন্য সে একটা কি এই ধরনের অসাধু ব্যবসায়ীর কাছে যাচ্ছে। তো যাওয়ার কারণে তো তাদের তো আর এত ইনফরমেশন দেখতে হচ্ছে না, সো তারা কিন্তু মানে খুব সহজে, যেহেতু এই সিস্টেমটা খুব সহজ, 0 0 দেখিয়ে কিন্তু সব রিটার্নটা প্রসেস করে দিচ্ছেন, মানে এই সহজীকরণের নামে। কিন্তু এক্ষেত্রে আমাদের যারা করদাতা আছেন তারা ভুলে যাচ্ছেন এই রিটার্নটা কিন্তু করদাতার, মানে যিনি রিটার্নটা ফাইল করছেন ওনার। এবং আয়কর আইনে আপনি যে ধারাগুলো আছে, এই ধারাগুলো কিন্তু নতুন নয়, এই ধারাগুলো পুরনো আইনেও ছিল 1984 সালের অর্ডিন্যান্সে, নতুন আইনেও কিন্তু শুধু ধারাগুলো রিপ্লেস হয়েছে।
তো এখন আমি যখন একজন করদাতা হই, আমার যে সম্পদ আছে সেই সম্পদগুলো যদি আমি ঠিকভাবে প্রদর্শন না করি, আমার যে আয়টা আছে সে আয়টা যদি আমি সঠিকভাবে না দেখাই বা গোপন করি, তো স্বাভাবিক এটা তো একটা ফৌজদারি অপরাধী। তো ফৌজদারি অপরাধের শাস্তি তো মানে প্রত্যেকটা সিভিল লতে আপনার সুন্দরভাবে বা ক্রিমিনাল লতে এগুলোতে কিন্তু বলা আছে যে ফৌজদারি অপরাধ হলে তার শাস্তিটা কি।
স্নেহাশিস বড়ুয়া, আপনি আরেকটু পরিষ্কার হতে চাচ্ছি আপনার থেকে যে কর দেওয়ার যোগ্য না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য রিটার্ন দাখিলের সুযোগ নেই, তাহলে বিভ্রান্তির কারণটা আসলে কোথায় বা শাস্তি দিয়ে কি এর সমাধান হবে কিনা?
আসলে দেখুন, মানে একজন করদাতার যদি আয়ের যে থ্রেশহোল্ড, মানে সেটা যদি এক্সিড না করে বা তার যে সম্পদ আছে সেটা যদি এক্সিড না করে, তাহলে তার তো কর কমপ্লায়েন্সে আসার কথা না। কিন্তু আমাদেরকে বিভিন্ন সেবা নিতে গেলেও কিন্তু কি দিতে হয়, একটা আয়কর রিটার্নের একটা দাখিলপত্র দিতে হয়। তাহলে যিনি দাখিল করছেন, ঠিক আছে ওনার না হয় আয় থাকল না, কিন্তু ওনার তো মিনিমাম লেভেলে ব্যাংক অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স আছে, ক্যাশে কিছু ব্যালেন্স আছে, বিভিন্ন সম্পত্তিতে তার বিনিয়োগ আছে। তার আয় না থাকলেও এই সম্পত্তিগুলো তো তার দেখানোর কথা। তো সেক্ষেত্রে এটা তো ধরেন আয় জিরো হতে পারে, মানে মানে আয়ের যদি তার যদি আয় না থাকে আয়টা জিরো হতে পারে টেকনিক্যালি, কিন্তু সম্পত্তি তো জিরো হওয়ার কথা নয়। তো তাহলে আপনি সব শূন্য করে দিবেন, এই জিনিসটা তো আসলে গ্রহণযোগ্য নয়। জি।
জি, ধন্যবাদ জনাব স্নেহাশিস বড়ুয়া আমাদের সাথে যুক্ত হয়ে আপনার মূল্যবান মতামত তুলে ধরার জন্য, আমাদের বিষয়গুলো পরিষ্কার করার জন্য ধন্যবাদ আপনাকে।